কেন্দ্রীয় প্রকল্পে ৫০০ টাকায় লাগিয়ে নিন সোলার প্যানেল। একবার ইনস্টল করলেই সারা জীবনের জন্য বিদ্যুৎ বিল থেকে মুক্তি। এক্সট্রা বিদ্যুৎ বিক্রি করে পাবেন টাকাও। জানেন কিভাবে এই প্রকল্পের সুবিধা পাবেন? সোলার প্যানেল লাগাতে কোথায় কিভাবে আবেদন করতে হবে? কতদিন পর্যন্ত এই সুযোগ পাওয়া যাবে? বিদ্যুৎ বিল মেটাতে গিয়ে অবস্থা খারাপ। দিন দিন বাড়তে থাকা বিদ্যুৎ বিলের চাপে নাজেহাল অবস্থা। তাহলে আর চিন্তা নেই। মোদী সরকার নিয়ে এলো প্রধানমন্ত্রী সূর্যঘর যোজনা। ২০২৫ সালের এই সৌর প্যানেল প্রকল্প সাধারণ নাগরিকদের জন্য কেবল বিদ্যুৎ সাশ্রয়ী নয়, অর্থ উপার্জনেরও একটি সুবর্ণ সুযোগ প্রদান করে। এই প্রকল্পটি প্রতিটি পরিবারের স্বনির্ভরতা এবং পরিবেশ সুরক্ষা উভয়ের দিকেই একটি বড় পদক্ষেপ হিসেবে প্রমাণিত হতে পারে। ক্রমবর্ধমান বিদ্যুৎ বিলের কারণে সমস্যায় পড়াদের জন্য কেন্দ্রীয় সরকার স্বস্তির এক নতুন পথ খুলে দিয়েছে। প্রধানমন্ত্রী সূর্যঘর যোজনা ২০২৫-এর আওতায় এখন মাত্র ৫০০ টাকায় তাদের ছাদে সৌর প্যানেল স্থাপন করা যেতে পারে। এই উদ্যোগের লক্ষ্য সাধারণ নাগরিকদের অর্থনৈতিক সুবিধা প্রদান এবং দেশকে জ্বালানি খাতে স্বাবলম্বী করা। নবায়নযোগ্য জ্বালানি মন্ত্রক সৌর প্যানেল ভর্তুকি প্রকল্পের আওতায় যথেষ্ট পরিমাণে ভর্তুকি প্রদান করছে। ৩ কিলোওয়াট পর্যন্ত সৌর প্যানেলে ৪০% ভর্তুকি এবং ৩ থেকে ১০ কিলোওয়াট পর্যন্ত প্যানেলে ২০% ভর্তুকি পাওয়া যায়। নির্দিষ্ট পরিস্থিতিতে এই ভর্তুকি ৮০% পর্যন্ত হতে পারে। এই ভর্তুকি সরাসরি গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয় এবং প্রক্রিয়াটি রাজ্য বিদ্যুৎ বিতরণ সংস্থাগুলির মাধ্যমে সম্পন্ন হয়। সৌর প্যানেল স্থাপনের সবচেয়ে বড় সুবিধা হল বিদ্যুৎ বিল দূর করুন। এই ছাদ প্যানেলগুলি সূর্যালোক থেকে বিদ্যুৎ উৎপন্ন করে, যা পরিবারের চাহিদা সম্পূর্ণরূপে পূরণ করে। আপনি অতিরিক্ত বিদ্যুৎ গ্রিডে বিক্রি করতে পারেন এবং বিনিময়ে নিয়মিত আয় পেতে পারেন। এর ফলে খরচ কমবে এবং আয় বৃদ্ধি পাবে। এই প্রকল্পটি কেবল বাড়ির মধ্যেই সীমাবদ্ধ নয়, স্কুল, হাসপাতাল, ক্ষুদ্র শিল্প প্রতিষ্ঠানগুলিও এতে অংশগ্রহণ করতে পারে। সরকার গ্রামীণ এবং শহর উভয় এলাকার মানুষ যাতে এর সুবিধা পায় তা নিশ্চিন্ত করার লক্ষ্য রাখে। এর ফলে সকলের জন্য সাশ্রয়ী মূল্যের এবং পরিষ্কার বিদ্যুৎ পাওয়া নিশ্চিন্ত হবে। সৌরশক্তির ব্যবহার ডিজেল জেনারেটর এবং কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের ওপর নির্ভরতা হ্রাস কমবে। এর ফলে দূষণ এবং কার্বন নিঃসরণ হ্রাস পাবে। পরিবেশ বিশেষজ্ঞরা বিশ্বাস করেন যে জলবায়ু পরিবর্তন মোকাবেলায় এই প্রকল্পটি একটি উল্লেখযোগ্য উদ্যোগ হিসেবে প্রমাণিত হতে পারে। আবেদন করার জন্য সুবিধাভোগীদের প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে নিবন্ধন করতে হবে। নিবন্ধনের পর সংশ্লিষ্ট বিদ্যুৎ বিতরণ সংস্থা একটি প্রযুক্তিগত পরিদর্শন পরিচালনা করবে এবং ভর্তুকি প্রক্রিয়া সম্পন্ন করবে। বিশেষ বিষয় হলো, মাত্র ৫০০ টাকা দিয়ে ইনস্টলেশন শুরু করা যাবে এবং বাকি খরচ সরকারি ভর্তুকি দিয়ে বহন করা হবে।